আজকে আমি আপনাদেরকে শিখাবো কোন আয়াতটি পাঠ করলে যার জাদু তার দিকেই ঘুরে যাবে, অর্থাৎ ঘুরে যাবে জাদু, যে জাদু করেছে তাকেই ধরবে। তো কোন আমলটি করলে, কোন আয়াতটি, কোন দোয়াটি পাঠ করলে সাথে সাথে জাদু ঘুরে যাবে। আপনাকে যে কালো জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফুরি কালাম করেছে, বান টোনা মেরে আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে, তার দিকেই একেবারে শক্তিশালী হয়ে তাকিয়ে ধরবে। এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত আপনি যদি পাঠ করতে পারেন তাহলে আপনার জাদুকর, তারপরে আপনার শত্রু, শত্রুকেই ধরবে যেভাবে সে জাদু করেছে। মনে করেন আপনাকে জাদু করেছে ক্ষতি করার জন্য, আপনাকে একেবারে নিস্তেজ করার জন্য, তারপরে আপনার ফ্যামিলি সব একেবারে ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, এভাবে জাদু করেছে। তারপরে আপনি দিন দিন একের পর এক একেবারে শেষ হয়ে যাবেন আস্তে আস্তে। এভাবে যদি জাদু করে থাকে তাহলে সেই জাদু ঘুরে তার দিকে চলে যাবে যে আপনাকে ক্ষতি করার জন্য জাদু করেছে, কালো জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফরি কালাম করেছে, উল্টো তাকিয়ে ধরবে। তাহলে যার জাদু তাকিয়ে ধরবে এমন কোন আয়াতটি রয়েছে পাঠ করলে উল্টো দশ গুণ শক্তিশালী হয়ে তাকে ধরবে, তাকে আক্রমণ করবে, সেই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করে যখন আপনি ফলাফল পাবেন, আপনার শত্রু যখন ক্ষতিগ্রস্ত হবে, আপনাকে যে ক্ষতি করতে চেয়েছে সে যখন ক্ষতিগ্রস্ত হবে তখন আপনি একেবারে আনন্দিত হয়ে যাবেন। আপনার শত্রুর ক্ষতি দেখে আপনি একেবারে আনন্দে আত্মহারা হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, সে আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর যে আয়াতটি পাঠ করে আপনি জাদু ঘুরিয়ে দেবে সেই আয়াতটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অনেক সহজ সে আয়াতটি। সে আয়াতটি পাঠ করতে আপনার বেশি সময় লাগবে না, অল্প সময় মধ্যে আপনি আমলটি করতে পারবেন। আর আয়াতটি মাত্র সাতবার আপনি পাঠ করবেন, সাতবার সাতবার পাঠ করলেই জাদু ঘুরে যাবে। যে জাদু করছে তার দিকেই ঘুরে যাবে, তাকেই শক্তিশালী হয়ে ধরবে। সে আপনাকে যে পরিমাণ ক্ষতি করার চেষ্টা করেছে, যে পরিমাণ ক্ষতি করার ইচ্ছা করেছে, এর চেয়ে দশ গুণ ক্ষতি তার হবে। সে যদি আপনাকে একাকে ক্ষতি করার ইচ্ছা করে যে আপনি একাই ক্ষতিগ্রস্ত হবেন, আপনার শরীরে রোগ জমে যেতে পারে, তারপরে বিভিন্ন সমস্যা হতে পারে কালো জাদুর করার কারণে, এভাবে যদি হয়ে থাকে তাহলে সে একেবারে মুমূর্ষু অবস্থায় হয়ে যাবে।
যখন জাদু ঘুরে তাকে ধরবে তখন সে একেবারে এমন হয়ে যাবে, সে মুমূর্ষু অবস্থায় হয়ে যাবে, তাকে দেখে মানুষ একেবারে আশ্চর্য হয়ে যাবে যে এগুলো কেমন করে হলো। কোনো ডাক্তার কবিরাজেও কাজ হচ্ছে না, তারপরে কোনো ঔষধ সেবন করলেও কাজ হবে না। যদি আপনাকে জাদু করে থাকে, উল্টো তাকেই সেই জাদু আক্রান্ত করবে। এমন একটি গুরুত্বপূর্ণ আয়াত যদি আপনি পাঠ করে এই আমলটি করতে পারেন, অবশ্যই ঘুরে যাবে জাদু, যার জাদু তাকেই শক্তিশালী হয়ে ধরবে। এই জন্য প্রিয় ভাই বোনেরা, আর কেমন করে বুঝবেন আপনাকে জাদু করেছে? আমি সবকিছু আপনাদেরকে বলে দিচ্ছি, কোন লক্ষণগুলো দেখলে বুঝবেন আপনাকে ক্ষতি করার জন্য জাদু করেছে। সেই ক্ষতি থেকে আপনি বাঁচতে হলে আমার দেখার নিয়ম অনুযায়ী এভাবে সে আয়াতটি পাঠ করুন, উল্টো আপনার ক্ষতি তো দূর হবেই, তারপরে সেই ক্ষতি আবার যে জাদু করছে তার দিকেই ঘুরে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, এই জাদু টোনা বান কুফুরি করে শুধু ক্ষতি করার জন্য। আপনার যদি শত্রু থাকে, ঘরের শত্রু, অনেক কাছের লোক আপনার শত্রু থাকতে পারে, অনেক কাছের লোক আপনি শত্রু থাকতে পারে, আপনি কল্পনাও করতে পারবেন না। এত কাছের লোক, এত ভালোবাসে, এত মোহাব্বত করে আপনাকে, সেও আপনাকে ক্ষতি করতে পারে। তো যখন আপনাকে ক্ষতি করবে, মনে করবেন আপনার মধ্যে জাদুর লক্ষণগুলো দেখা যাচ্ছে, তখন আপনি উল্টো যদি এই আয়াতটি পাঠ করেন তাহলে উল্টো তার দিকে চলে যাবে, তখন আপনি বুঝতে পারবেন আপনার কাছের লোকে কে আপনার ক্ষতি করছে। যখন জাদু উল্টে ঘুরে তার দিকে চলে যাবে, তখন আপনি বুঝতে পারবেন আমার শত্রুকে, তখন আপনি বুঝতে পারবেন আপনার মূল শত্রুকে এত ভালোবাসে আপনাকে, তারপরেও সে আপনাকে এত ক্ষতি করতে কেন চায়, এত কাছের লোক হয়েও কেন ক্ষতি করতে চায়। তারপর দেখা যায় প্রতিবেশী যারা রয়েছে তারাও ক্ষতি করতে পারে, আত্মীয় স্বজন যারা রয়েছে তারাও ক্ষতি করতে পারে। অনেক সময় প্রতিহিংসাবশত এই জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করে ক্ষতি করে। কেন এই পথ অবলম্বন করে? সামনে সামনে যদি ক্ষতি করে আপনাকে, তাহলে আপনি বুঝে ফেলবেন, আপনি তাকে আর ভালোবাসবেন না, তার কাছে যাবেন না, কথা বলবেন না। এই জন্য দূর থেকে আপনাকে ক্ষতি করে, দূর থেকে আপনাকে আক্রমণ করে, যেন আপনি কোনোভাবেই না বুঝতে পারেন আপনি কে ক্ষতি করছে। এই জন্য যদি আপনাকে কেউ জাদু করে, মনে করবেন কাছের লোকে আপনাকে জাদু করছে, নিকটতম লোকের আপনাকে জাদু করছে। দূরের মানুষ আপনাকে যদি আপনাকে মারতে মন চায়, দূরের যে লোকজন রয়েছে আপনাকে কোনোদিন জাদু করবে না, কাছের লোক আপনাকে জাদু করবে। কেন? আপনি যেন বুঝতে না পারেন, আপনি যেন আস্তে আস্তে শেষ হয়ে যান, সে যেন চোখের সামনে দেখে একেবারে আনন্দে আত্মহারা হয়ে যেতে পারে। তো যখনই এরকম হবে, এরকম পরিস্থিতির মধ্যে পড়বেন, তখনই আপনি উল্টো এই আয়াতটি যদি পাঠ করতে পারেন তাহলে উল্টো জাদু ঘুরে যাবে। তখন আপনি আপনার শত্রুদেরকে দেখতে পাবেন, আপনার শত্রুরা উল্টো সেই রোগে আক্রান্ত হয়ে যাবে যে রোগে আপনাকে আক্রান্ত করার চেষ্টা করেছে, যে ক্ষতি আপনাকে করতে চেয়েছে সেই ক্ষতি উল্টো দশ গুণ হয়ে আপনার শত্রুকে ধরবে। তো প্রিয় ভাই বোনেরা, প্রতিহিংসাবশত জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করে। আপনার যদি টাকা পয়সা থাকে, তারপরে আপনার জনবল রয়েছে, শক্তি রয়েছে, আপনি একটু অন্যরকম চলাফেরা করেন, একটু আপনি দিনদার, তারপরে আপনার সন্তান সব ভালো, আপনার স্ত্রী ভালো, সবাই ভালো, আপনার আত্মীয় স্বজনরা এইগুলো দেখে প্রতিহিংসা করে যে আমার সন্তান তো কথা শোনে না, অবাধ্য, আমার স্ত্রী তো কথা শোনে না, সে অবাধ্য। তো তাকে যদি জাদু করা যায়, সে যখন ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে তখন সবকিছু আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তার কারণ একজনের ভালো অন্য একজনে দেখতে পারে না, দেখতে চায় না, দেখতে তার কষ্ট হয়। এত মারাত্মক খারাপ লোকগুলো যারা জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে। এই জন্য আপনি যদি তাদের হাত থেকে বাঁচতে চান তাহলে অবশ্যই আপনাকে এই আমলগুলো করতে হবে, না হলে আপনি আস্তে আস্তে শেষ হয়ে যাবেন, ধ্বংস হয়ে যাবেন, একেবারে পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। এই জন্য যখনই জাদুর লক্ষণগুলো দেখবেন তখনই আপনি তার থেকে বাঁচার জন্য এই আয়াতগুলো পাঠ করবেন। অবশ্যই আপনি জাদুর থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আপনাকে রক্ষা করবেন। মাত্র দুই চার মিনিটের মধ্যে আপনার জাদু নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনের, এভাবে প্রতিহিংসাবশত একজন অপরজনের উপর জাদু টোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে, বান টোনা মারতে চায় একেবারে তাকে শেষ করার জন্য। তো প্রিয় ভাই বোন, এখন বলবো কিভাবে আপনি বুঝবেন আপনাকে জাদু করা হয়েছে, তারপরে আমি বলবো আমলটি কিভাবে করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি দেখেন আপনার শরীর আগে অনেক শক্তি ছিল শরীর, ইদানিং দেখতেছেন আপনার শরীরে একেবারে দুর্বল হয়ে যাচ্ছে, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে, কোনো কাজ করতে আপনার ভালো লাগে না, অলসতা চলে আসে, অলস। আগে অনেক কাজ করতে পেরেছেন, হঠাৎ দেখেন আপনার কোনো কাজ করতে মন চায় না। তারপরে কোনো খাবারের কোনো রুচি নেই, যত ভালো খাবার হোক না কেন রুচি নেই। আগে অনেক রুচি ছিল, এখন রুচি নেই। অনেক খাবার খেতে পারতেন, এখন খাবার খেতে পারেন না, পেট ভরা ভরা না। তারপরে মানুষের ভালো কথা আপনার ভালো লাগে না, সব সময় আপনার মন মেজাজ খারাপ থাকে, মন খিটখিটে হয়ে থাকে। তারপরে আপনি যদি রাতে ঘুমানোর সাথে সাথে স্বপ্নে দেখা শুরু করে দেন, আর স্বপ্নে যদি আপনি কোনো কিছু খান, আপনার প্রিয় খাবারগুলো দেখবেন স্বপ্নে আপনার সামনে নিয়ে আসছে, মানে আপনাকে জাদু করা হচ্ছে, জাদু।
এভাবে আপনি সারা রাত ঘুমান আর খালি শুধু স্বপ্নই দেখতে থাকেন সারা রাত, একটু সময় আপনি ঘুমাতে পারেন না, এক সেকেন্ড সময় আপনি ঘুমাতে পারেন না, এমন হয়ে যায় ঘুম থেকে উঠে আপনি দেখেন আপনার শরীর ক্লান্ত লাগে, কোনো কাজ ভালো লাগে না, তার কারণে সারা রাত ঘুম হয় না। ঘুম না হলে শরীর একেবারে খিটখিটে হয়ে থাকে, কোনো কাজ ভালো লাগে না, তারপর আপনার শুধু ঘুমাতে মন চাইবে, ঘুমাতে। এরকম যদি লক্ষণগুলো দেখা যায় তাহলে মনে করবেন আপনাকে জাদু করা হয়েছে, আপনাকে কালো জাদু করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে ক্ষতি করার জন্য। যখন এই লক্ষণগুলো দেখতে পাবেন তখনই আপনি এর থেকে বাঁচার জন্য আপনি আমার দেখার নিয়ম অনুযায়ী আমলটি করুন, তাহলে যে আপনাকে জাদু করেছে উল্টো তাকেই সেই জাদুকে জাদুতে ধরবে, দশ গুণ শক্তিশালী হয়ে তাকে ধরে তাকে নিঃশেষ করে দেবে, নিস্তেজ করে দেবে, দমন করে দেবে। আপনার শত্রুকে আপনি এভাবে দমন করুন, আর আপনাকে জাদু করেছে তাকে আপনি চিনে ফেলুন, তাকে আপনি চেনে তার থেকে আপনি দূরে দূরে থাকুন। আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি আমলটি। তো প্রিয় ভাই বোনেরা, এখন আমি বলে দেবো কীভাবে সে আমলটি করবেন, আর সে আয়াতটি আমি বলে দেবো। ওটা সহজ, সে আয়াতটি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত, অনেক সহজ, আপনি পড়তে পারবেন, মুখস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, সে আয়াতটি কেমন করে করবেন, সে আমলটি কেমন করে করবেন? যখন আমলটি করবেন এর পূর্বে আপনাকে অবশ্যই উত্তমের উপযোগ করতে হবে, অজু ছাড়া আমল করা যাবে না। যখন উত্তম রূপ অজু করে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসবেন, একেবারে নির্জন একটি জায়গায় বসবেন, তারপরে আপনার মনকে স্থির করবেন, দুনিয়ার যত ধরনের চিন্তা রয়েছে, ভাবনা রয়েছে, সব কিছু দূর করে দিবেন, একেবারে আমলের দিকে মনোযোগ নিয়ে আসবেন যে আমি আমল করতেছি, আমলের দিকে মনোযোগ এনে তারপরে আপনি সে আমলটি করা শুরু করে দেবেন। এভাবে পবিত্র স্থানে বসে মনোযোগ এনে সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করবেন। মহান রব্বুল আলামিনের কাছ থেকে বলবেন, হে আল্লাহ, আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দিন। জীবনে যত ধরনের অন্যায় করেছি, অপরাধ করেছি, দিনে রাতে দেখে না দেখে প্রকাশ্যে গোপনে সব ধরনের অন্যায় অপরাধ আপনি ক্ষমা করে দিন, আমাকে পাক এবং পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, কোথাও ফু দেবেন না। তারপরে আমার দেখার নিয়ম যে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আর যখন সেই আয়াতটি পাঠ করবেন তখন মনে মনে চিন্তা করবেন, ভাববেন এবং মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, এই আয়াতের বরকতে, এই আয়াতের শক্তিতে আমাকে যে জাদু করেছে তাকে আপনি শেষ করে দিন, তাকে নিস্তেজ করে দিন, জাদু ঘুরিয়ে তার দিকে ফিরিয়ে দিন। আমি তো কোনো অন্যায় অপরাধ করিনি তার কাছে সাথে, সে আমাকে কেন জাদু করেছে?
তাই আমি হলাম তাই আমি হলাম মাজলুম, সে হলো জালিম। জালিমের দিকে আপনি ঘুরিয়ে দিন। মাজলুমের দোয়া মহান রব্বুল আলামিন কবুল করেন। এই জন্য আপনি যে দোয়া করবেন অবশ্যই মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন আর সে আয়াতটি পাঠ করবেন। মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। তারপরে মনকে স্থির করে পরিপূর্ণ বিশ্বাসের সাথে ইয়াকিন নিয়ে সে আয়াতটি আপনি পাঠ করবেন। আর সে আয়াতটি যখন পাঠ করবেন একেবারে সহিশুদ্ধ করে মনকে স্থির করে পাঠ করবেন। আমি সেই আয়াতটি আপনাদেরকে বলে দিচ্ছি। এখন বলতে পারেন হুজুর সহিশুদ্ধ করে তো আমি পাঠ করতে পারবো না, আমার আরবি উচ্চারণ অনেক সমস্যা। তা আমার সাথে শুনে শুনে আপনি পাঠ করবেন, কয়েকবার শুনবেন, তারপরে পাঠ করে সে আমলটি করবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, তাতেও কাজ হবে যদি আপনার মন সেরকম দরদ থাকে, মনের মধ্যে মন স্থির থাকে, মন মনোযোগ থাকে, তাহলে অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আর সে আয়াতটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. এভাবে একটি পাঠ করবেন। একটি পাঠ করার শেষ একটি ফু দেবেন, তারপর আপনি আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا.
তারপর আপনি মরদ দিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. পাঠ করে সবার। প্রিয় ভাই বোন, কতবার পাঠ করবেন? সাত সাতবার এভাবে পাঠ করে সাতটি ফু দেবেন। যখন এভাবে পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু এভাবে যখন পাঠ করা হয়ে যাবে, তখন মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। দু হাত তুলে মহান রব্বুল আলামিনের শাহী দরবার হাত তুলে দিবেন, হে আল্লাহ, আমার শত্রুকে দমন করে দিন, আমাকে যে জাদুটোনা করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফরি কালাম করেছে, তাকে আপনি হিদায়াত দান করুন, তাকে আপনি হিদায়াত দান করুন, সে যেন আর কোনো কারো ক্ষতি না করে। তার মনকে আপনি নরম করে দিন, তার মনে আপনার ভালোবাসা সৃষ্টি করে দিন, জাহান্নামের ভয় তার অন্তরে ঢুকিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন আর বলবেন, হে আল্লাহ, আমাকে যে জাদু করেছে, আমাকে যে ক্ষতি করার জন্য জাদু করেছে, সেই জাদু আমার থেকে দূর করে দিন।
জাদু নষ্ট করে দিন। আপনি যদি না করেন তাহলে আমি অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব, আমি বিপদের মধ্যে পড়ে যাব, রোগে আক্রান্ত হয়ে যাব। আপনি আমার জাদু থেকে রক্ষা করুন, জাদুর হাত থেকে আপনাকে, জাদুর হাত থেকে আমাকে আপনি মুক্তি দান করুন। এবং মহান রব্বুল আলামিনের কাছে বলব, অবশ্যই মহান রব্বুল আলামিন আপনার সেই দোয়া কবুল করে নেবে। তো প্রিয় ভাই বোনেরা, মাত্র কয়েক মিনিটের মধ্যে জাদু নষ্ট হয়ে যাবে। তবে এই আমলটি আপনি বেশ কিছুদিন করবেন। প্রথম দিন যে আপনি আমলটা করবেন আস্তে আস্তে কেটে যাবে। তবে যে প্রভাব আছে দীর্ঘদিন ধরে আপনাকে জাদু করে রাখেছে, এগুলা যেতে একটু সময় লাগবে। এই জন্য বেশ সময় ধরে আপনি আমলটি করবেন। প্রত্যেক দিন যদি করতে পারেন তাহলে ভালো, অন্যথায় একদিন পর পর বা দুই দিন পর পর আপনি এইভাবে আমলটি করবেন। অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আপনার শত্রুকে আপনি দেখতে পারবেন কি আপনার শত্রু। একটি কাজ করতে হবে, বেশি বেশি মিথ্যা কথা বল, একটি কাজ আপনাকে করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে। অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।